গতকাল অফিস থেকে বাড়ি ফেরার পরে টুইটি ভীষণ রকম বায়না শুরু করেছিল যে আজকে নাকি ওকে নিয়ে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যেতেই হবে। তো অনেকদিন ধরেই বায়না করছিল, কিন্তু আমিই সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম না, বেরিয়েই পড়ি।
আমার রেস্টুরেন্টে যাচ্ছি।
কি করতে?
বিরিয়ানি খেতে।
হ্যাঁ
বিরিয়ানি খেতে।
হ্যাঁ চলো। তুমি কোথায় যাচ্ছ? এই যে কোথায় যাচ্ছ তুমি?
রেস্টুরেন্টে।
হ্যাঁ
রেস্টুরেন্টে।
বাবা কই?
ব্যাস এবার শুরু করে দিয়েছে বাদরামো। ফাঁকা রেস্টুরেন্ট, একদম নিজের মতন একবার এদিকে দৌড়চ্ছে, একবার ওদিকে দৌড়চ্ছে, যা খুশি তাই শুরু করেছিল। সব সিটগুলোয় গিয়ে বসে বসে দেখছে কোনটা ঠান্ডা কোনটা গরম। তখন মনে হচ্ছিল বাবা কখন বেরোবো আমি এখান থেকে, কখন আমি জিনিসটা হাতে পাবো, পেয়ে এখান থেকে আগে বেরোবো।
কি নিয়ে যাচ্ছ প্যাকেটে করে? হ্যাঁ দাঁড়াও আসতে। কে খাবে ওটা? কে খাবে?
এরপর বাড়ি এসে তো এক মুহূর্ত তর সইছিল না, কখন খাবো কখন খাবো। কিন্তু খাওয়ার বেলায় তো অষ্টরম্ভা। ও তিন থেকে চার কাল বিনানি খেয়েছে, ওর বিনানি ব্যাস তারপরে হয়ে গেছে। কিন্তু আমাকে সারা রাস্তা পাগল করে দিয়েছে, কখন খাবো কখন খাবো, যতক্ষণ না আমি খুলে প্লেট সাজিয়ে ওর সামনে দিচ্ছিলাম। তারপরে এই যে একগাল দেখছো না, এটা অনেক কষ্ট করে সাধ্য সাধনা করে ওই একগাল ওর মুখের মধ্যে দেওয়া হয়েছে।